এখন জীবনে কেউ থেকে যেতে চাইলে সেটা বন্ধু হিসেবে হলেও আমি ভীষণ ভয় পাই। আমি বরং তার থেকে অনেকখানি দূরত্ব বাড়িয়ে নিই, কারণ আমি এখন খুব ভালো করে জানি যে জীবনে আসবে সে সারা জীবনের জন্য আসবে না, কিছু সুন্দর মুহূর্ত কাটাবে। প্রতিদিন খেয়েছি, ঘুমিয়েছি, রিফ্রেশ হয়েছি কি না, মন খারাপ কি না, কোথাও ঘুরতে যেতে চাই কি না, হাজার একটা প্রশ্ন করবে। তারপর সে যত্ন করে নিজেকে আমার অভ্যাস বানিয়ে ফেলবে। আর তারপর হঠাৎ একদিন বলা নেই কওয়া নেই আমার জীবন।